হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আমরা একটা বিশাল মিনাকারি কাতানের উপর অফার প্রাইসে নিয়ে আসলাম। তো এগুলো এক একটা শাড়ির প্রাইস কত ভাই সিজান ভাই?
এগুলো একটা শাড়ির প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা দিয়ে দিব,
এগুলো মাত্র ষোলোশো টাকা। এক একটা শাড়ির প্রাইস আপনাদের যদি অন্য কোথাও খুচরা আনতে যান এক একটা আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা, একদম অরিজিনাল মেঘদূত মিনাকারি কাতান।
মাত্র ষোলোশো টাকা। মিনাকারি
দেখেন শাড়িগুলো দেখতে দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান মেঘদূত কাতান। আঁচলটা হবে ঝালট করা এবং মিনাকারি কাজ করা। এটা হলো নেভি ব্লু কালার, দেখেন নেভি ব্লু কালার উপর অল ওভার মিনাকারি কাজ করা।
অল ওভার কাজ করা, অল ওভার। এই টার্সেল করা আছে কিন্তু এটাতে, টার্সেল করা আছে।
ব্লাউজটা একটু দেখাই দেন। এই যে আঁচলটা কিন্তু টার্সেল করা, এই যে আঁচলটা কিন্তু টার্সেল করা।
আর এই ব্লাউজটা এটা,
আর ব্লাউজটা কন্ট্রাস্ট, এই যে ব্লাউজটা অনেক চওড়া পার, হাতে পিঠে বর্ডার হবে। মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
এই একটা শাড়ি, এটাও কন্ট্রাস্ট দেখেন।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আর যারা আমাদের অনলাইনে নিতে চান, আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
ওয়াও, কালারটা কি দেখেন, খুবই সুন্দর কালার।
আমাদের কিন্তু অনলাইনে ঢাকার ভিতরে হোম ডেলিভারি হচ্ছে। এটা হলো অরেঞ্জ কালার, এক অরেঞ্জ কালার না এটা, না পিচ বাঙ্গি কালার?
হ্যাঁ, বাঙ্গি কালার এটা,
এটা হলো বাঙ্গি কালার, বাঙ্গি কালারের উপরে একদম কন্ট্রাস্ট কম্বিনেশন। এটা হলো এটা হলো আপনার মিনাকারি না, এটা মিনাকারি ছাড়া। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
তারপর এই একটা কালার দেখেন, রেড কালার সাথে ইয়েলো কালার কম্বিনেশন, একদম আনকমন একটা কালার কম্বিনেশন। আঁচলটা কিন্তু ঝালট করা, আর আঁচলটা একদম সলিড পিটানো কাজ করা। আর ফুল বডিটা হবে রেড কালার, পাটটা হবে কন্ট্রাস্ট। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তো যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
অ্যাশ কালারের সাথে রেড কম্বিনেশন,
তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
বাইরে দেড়শো টাকা। হ্যাঁ,
আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন রেড কালার উপরে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি, একদম সিলভার জরি দিয়ে কিন্তু মিনা করা, মাঝখানে সিলভার জরি দিয়ে মিনা করা, একদম অরিজিনাল মেঘদূত ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মেঘদূত কাতান শাড়ি অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। দেখেন আঁচলটা কি, একটু শাড়িটা ধরেন ভাই। দেখেন এই যে ফুল বডিটা হবে গোল্ডেন কালার, একদম মিনাকারি কাজ করা। শাড়িটা অনেক গর্জিয়াস কাতান, পিওর, একদম সফটের ভিতরে এক মুঠে চলে আসবে।
অল ওভার কাজ করা, অল ওভার,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। কি ফিরোজা কালার,
দেখেন ফিরোজা কালারের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট, অল ওভার মিনাকারি কাজ, অল ওভার মিনা করা কাজ করা।
অল ওভার কাজ করা, এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর।
এই যে বডিটা দেখেন একদম পিটানো কাজ করা, আঁচলটা দেখেন একদম সলিড আঁচলের উপরে মিনাকারি কাজ, আর বাঁধানো আঁচল, ঝালট করা আঁচল, মাত্র ষোলোশো টাকা।
ওয়াও, কালারটা কি খুব সুন্দর কালার, মাত্র ষোলোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ষোলোশো টাকা। আর আমাদের শপে যদি আসতে চান দ্রুত চলে আসবেন, আসলে কিন্তু অফার প্রাইজে মেঘদূত অরিজিনাল ইন্ডিয়ান মেঘদূত কাতান মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে অফার প্রাইজে। তো দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে দেখেন কালোর ভিতরে, এটা কি রেড কালার কন্ট্রাস্ট না ম্যাজেন্টা?
ওয়াও, কালো, এটা কালো, কালোর ভিতরে রেড কালার কম্বিনেশন দেওয়া, ঠিক আছে, মাল্টি সুতোর কাজ করা এটা,
কালোর ভিতরে আপনার রেড কালার কন্ট্রাস্ট, একদম মিনাকারি কাজ করা, অরিজিনাল মানে গোল্ডেন জরির কাজ, গোল্ডেন জরির কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র তো ষোলোশো টাকা,
দেখেন দেখেন এটা কি ব্লুর সাথে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর মাঝখানে কিন্তু এই যে দেখেন সিলভার জরি দিয়ে মিনা করা, আঁচলটা কিন্তু একদম ঝালট করা, বাঁধানো ঝালট করা, আর ফুল বডি এবং পার আঁচল হালকা সিলভার জরি দিয়ে মিনা করা, একদম ব্যতিক্রম একটা শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন জাম কালার সাথে একদম ম্যাচিং কালার কন্ট্রাস্ট, গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, মাঝখানে কিন্তু সিলভার জরি দিয়ে মিনা করা, সিলভার জরি দিয়ে মিনা করা।
মাত্র ষোলোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনলাইনটা খোলা আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা এই শাড়িগুলো নেবেন আগে কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর আমাদের কিন্তু বিয়ের কালেকশন লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, তো যে কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান মরিয়ম শাড়ি করে চলে আসবেন, অনেক টাকা সেভ হয়ে যাবে আপনাদের।
মিষ্টির সাথে ব্লু,
দেখেন মিষ্টির সাথে মিনাকারি ব্লু কন্ট্রাস্ট, মাত্র ষোলোশো টাকা।
খুবই সুন্দর কন্ট্রাস্ট, কিন্তু অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তো আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা চলে আসছে, দামি দামি লেহেঙ্গা আসছে, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি।
এই ম্যাজেন্টার সাথে ব্লু মাত্র ষোলোশো টাকা ভাই, লস হইতেছে না ভাই,
যে লেহেঙ্গার প্রাইস আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ওগুলো আমরা দিচ্ছি বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিভিন্ন রেঞ্জে দিচ্ছি একদম অফার প্রাইসে। তো চাইলে কিন্তু আপনার লেহেঙ্গা এবং বেনারসি আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন অফার প্রাইসে।
মাত্র ষোলোশো টাকা,
আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে, এই ভিডিওর শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো দ্রুত চলে আসবেন, জাম কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, মাত্র ষোলোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার।
পেস্টের সাথে
দেখেন একদম মিনাকারি কাজ করা, ডিজাইনগুলো কি একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ।
ওয়াও, খুবই সুন্দর,
এই যে আঁচলটা দেখেন অনেক বড় আঁচল এবং ঝালট করা আঁচল।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন এই যে মামা কি কালারটা ধরছে, দেখেন মিষ্টি কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, সিলভার জরি দিয়ে মাঝখানে মিনা করা কাজ, আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা।
চলো চলো ঝটপট করে ফেলেন। ও মামা চাঁদপুর।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
তো আগামীকাল কিন্তু সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মরিয়ম মরিয়ম শাড়িঘর কিন্তু শাখা একটাই, আমাদের শাখা কিন্তু একটাই, ভুলো অন্য কোনো দোকান দোকানে ঢুকবেন না। তো আপনারা সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর, নূর ম্যানশনের তৃতীয়তলা, নূর ম্যানশনের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। দেখেন নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একদম পিটানো পিটানো সলিড আঁচল, একদম সলিড আঁচল, আর ফুল বডিটা হবে নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র ষোলোশো টাকা।
এই ম্যাজেন্টা কালার, ওয়াও কি সুন্দর কালার, আহে রে ভাই,
ওয়াও একটা কালার দেখেন, এটা কি colour?
Magenta, cherry magenta colour এটা ভাই,
magenta, এটা হলো চেরি ম্যাজেন্টা। দেখেন কত গর্জিয়াস কাতানগুলো, এক একটা তিন থেকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
তো দ্রুত চলে আসবেন।
ইয়ে।
আর যারা অনলাইনে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকার ভিতরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা হলো মিষ্টি কালার। আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই মরিয়ম শাড়ি করে আসবেন, আসলে কিন্তু আমাদের আপনাদের দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু আসলে পুরো প্যাকেজে নিতে পারবেন। আমাদের কিন্তু সব ধরনের বিয়ের কালেকশন আছে, হলুদের থেকে শুরু করে সব ধরনের কালেকশন নিতে পারবেন অফার প্রাইসে। তো দ্রুত চলে আসবেন, আসলে কিন্তু পনেরোশো পনেরো হাজার থেকে দশ হাজার টাকা সেভ হয়ে যাবে আপনাদের। এই একটা কালার জাম কালার মাত্র ষোলোশো টাকা। দেখেন এই একটা কালার মিষ্টি কালার নেভি ব্লু কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।